নমস্কার বন্ধুরা, Sathi cooking and vlog চ্যানেলে সকলকে অনেক অনেক স্বাগত। তো সুন্দরীকে মাঠে বেঁধে দিয়েছি, খুব খরানি পড়েছে তো একটু জল খাওয়ালাম। জল খাইয়ে চলো বাড়ি গিয়ে কী রান্নাবান্না করব দেখি, জোগাড় করে নেব। স্নানটা সেরে নেব আগে। তার আগে দেখো আমার গাছে সব ফুল ফুটেছে, সেগুলো একটু দেখিয়ে নিই। গাছে জল দিলাম আর খুব সুন্দর সুন্দর ফুল ফুটেছে রং বেরঙের, খুব ভালো লাগে নিজে হাতে গাছ লাগিয়ে পরিচর্যা করে যদি ফুল ফল ধরে তো তার মতো আনন্দ আর কিছুতে নেই। সত্যি উদ্ভিদ এভাবে সাড়া দেয়। তো গাছ লাগানো তো সব জায়গার অভাব হয়ে গেছে। তো স্নান সেরে রান্নাঘরে চলে এসেছি। এই দেখো কচি একটা লাউ নিয়ে এসেছি, তো লাউটা রান্না করব। ছোট্ট একটা কচি লাউ রান্না করে অল্প একটু হয়ে যাবে বোধহয়। লাউ তো এমনি জল শুকিয়ে অল্প হয়ে যায়। কি সুন্দর ডালি লাউ একবারে। এটা ভালো করে কেটে নিই, তোমরা দেখতে থাকো। লাউ এমন একটা জিনিস, সব কিছু প্রিপারেশন ভালো লাগে। লাউ চিংড়ি, লাউ বড়ি দিয়ে, লাউ ধনে পাতা দিয়ে। আজকে আমি ধনে পাতা দিয়েই করব, চিংড়ি আনিনি। আর একটু অ্যালার্জির সমস্যা হচ্ছে সেই জন্য চিংড়ি আনিনি। রোদ্রের তাপ বাড়ছে আর অ্যালার্জির সমস্যা শুরু হচ্ছে। আর বড়ি নাই ঘরে, তো শুধুই করব, একটু ধনে পাতা দিয়ে করব, কাঁচা লঙ্কা ধনে পাতা কালো জিরে দিয়ে করব, খুব ভালো লাগে খেতে। আর ডালে ভালো লাগে। তা পুরোনো মানুষরা তো কথাতেই বলতো ঝোলে ঝালে অম্বলে লাউ, মানে সব কিছু ভালো লাগে খেতে। তো ভালো করে কেটে নিই, তারপরে রান্নাটা বসাবো, তোমরা দেখতে থাকো। আর তোমাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ, তোমরা যারা আমার পাশে আছো, সাপোর্ট করছো, আরও বেশি বেশি করে একটু সাপোর্ট করো আর একটু শেয়ার করো। তোমাদের জন্যই চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে পারছি, সবটাই তোমাদের আশীর্বাদ।
তো দেখো, লাউটা কেটে ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। কড়াই বসিয়ে দিলাম, গ্যাস অন করে সর্ষের তেল দিয়ে দিলাম, আর একটু কালো জিরে সম্বারে দেবো আর শুকনো লঙ্কা। লাউটা দিয়ে দিলাম। কোনো মশলাই লাগবে না লাউয়ে, এত অপূর্ব লাগে খেতে। লাউ চাল কুমড়ো খুব ভালো লাগে। জালি চাল কুমড়োগুলো এরকমভাবে শুধু কালো জিরে শুকনো লঙ্কা দিয়ে করলে খুব ভালো লাগে খেতে, কোনো মশলা ছাড়া। কাঁচা লঙ্কা চিড়ে সামান্য হলুদ দিলাম, লবণ দিলাম পরিমাণ মতো। যেই ঢাকবো অমনি জলে ভর্তি হয়ে যাবে, তারপরে সেই জল টানতে টানতে কত সময় চলে যাবে। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম চিড়ে। আর লাউ খাওয়াও খুব ভালো এই সিজনে, ঠান্ডা খাবার। যা খরানি পড়েছে রৌদ্রের তাপে, ঢেকে দিয়েছি। এখন এই দেখো হয়ে এসেছে লাউ, কতটুকু হয়ে গেল, হয়ে যাবে আমাদের। শুধু লাউ দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। একটু ধনে পাতা দিয়ে দিলাম। তা আজকের মতো ভিডিওটি আর বেশি বড় করব না, সব অনেক বেলা হয়ে গেছে। রান্নাটা সেরে তাড়াতাড়ি খেতে দিয়ে দেব। ডাল আর আলু ভাজা আগে করে রেখেছি, লাউটা হলো, আর একটু আলুর দম। আলুর দমটা রান্না করে আর দেখাতে পারবো না বন্ধুরা, তাড়াতাড়ি রেডি করে নিয়ে দেখো দেখালাম, একদম অল্প গ্রেভি।